শোনো শোনো বুবু আমার, শোনো আমার আম্মি জান, শোনো শোনো বুবু আমার, শোনো আমার আম্মি জান, স্বামীর সেবা করলে ওরে খুশি হয় রহমান, স্বামীর সেবা করলে ওরে খুশি হয় রহমান। শোনো শোনো বুবু আমার, শোনো আমার আম্মি জান, শোনো শোনো বুবু আমার, শোনো আমার আম্মি জান, স্বামীর সেবা করলে ওরে খুশি হয় রহমান, স্বামীর সেবা করলে ওরে খুশি হয় রহমান। অনেকে দেখবেন স্বামী কালো কিংবা টেরা বেঁকা যদি হয়, অনেক মা বোনরা স্বামীকে দেখে হয়তো অবহেলা করে, কারোর গালতে যদি লাল পড়ে সেও অবহেলা করে। তাই স্বামী কত অমূল্য রতন। আমার কবি লিখছে কি, অবহেলা কেউ করো না, হোক না স্বামী কালো, হোক না স্বামী কালো, জেনে রেখো খোদার লেখন ভাগ্যে তোমার ছিল, ভাগ্যে তোমার ছিল। অবহেলা কেউ করো না, হোক না স্বামী কালো, হোক না স্বামী কালো, জেনে রেখো খোদার লেখন ভাগ্য তোমার ছিল, ভাগ্যে তোমার ছিল। কত স্বামী ভুলে, কত নারী স্বামীর ভুলে, ওগো কত নারী স্বামীর ভুলে, উদাস উদাস মন প্রাণ, স্বামীর সেবা করলে ওগো খুশি হয় রহমান, স্বামীর সেবা করলে ওগো খুশি হয় রহমান। শোনো শোনো বুবু আমার, শোনো আমার আম্মি জান, শোনো শোনো বুবু আমার, শোনো আমার আম্মি জান, স্বামীর সেবা করলে পরে খুশি হবে রহমান, স্বামীর সেবা করলে পরে খুশি হবে রহমান। তারপরে স্বামী কষ্ট করে এলো, যখন বাড়ি আসে অনেক মা বোন আছে, ছুটে গিয়ে দেখবেন হাওয়া করে গায়ে এবং পানি নিয়ে যায়। সেই উদ্দেশ্য করে কবি কি বলছে আর কি করা কর্তব্য বলছে, কাজ সেরে স্বামী যখন বাড়ি ফিরে আসে, বাড়ি ফিরে আসে, বাড়ি ফিরে আসে, আর কি বলছে, হাসি মুখে বলবে কথা পানি নিয়ে গ্লাসে, পানি নিয়ে গ্লাসে। আর কি বলছে, আঁচল দিয়ে ওগো আঁচল দিয়ে যে মেয়েরা মোছায় তারও স্বামীর ঘাম, আঁচল দিয়ে যে মেয়েরা মোছায় গায়ের স্বামীর ঘাম, স্বামীর সেবা করলে ওগো খুশি হবে রহমান, স্বামীর সেবা করলে ওগো খুশি হবে রহমান। শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো মা বোনেরা, শোনো আমার আম্মি জান, স্বামীর সেবা করলে ওগো খুশি হবে রহমান, স্বামীর সেবা করলে খুশি হবে রহমান। একদম নতুন গজল, আজও পর্যন্ত আমি কোনো জায়গায় গাইনি এবং খুবই সুন্দর। আমরা ছোটবেলা থেকে মা জননী আমাদেরকে কষ্ট করে মানুষ করে এবং ছোটবেলায় মায়ের আদর, কোলের আদর, স্নেহের আদর, কত মজা। আল্লাহ পাক আমাদেরকে কেমন মায়ের সঙ্গে নারীর টান, কত সুন্দর টান। এবং কবি শাহাদত ভাই লিখছে, শুনবেন। কুদরাত ভরা কারিশমা খোদার, রওনাক রওনাক নবী মুস্তাফার মা, ও আমার মা তোমার চেহারায় মা, ও আমার মা তোমার চেহারায় কুদরাত ভরা কারিশমা খোদার, রওনাক রওনাক নবী মুস্তাফার মা, ও আমার মা তোমার চেহারায় মা, ও আমার মা তোমার চেহারা। যত দামি দামি পাখা লাগান, মায়ের কোলের হাওয়া, মিষ্টি হাওয়া, শীতল হাওয়া, আর মায়ের মুখের হাসি, মায়ের দোয়া কত মর্তবা। কবি লিখলেন, শীতল হাওয়ার মতো হলো নরম তোমার মন, নেই কেহ দুনিয়ায় তোমার মতো আপনজন। আল্লাহ আর রাসূলের পরে তুমি যে সেরা, তোমার সাথে তুলনাতে নেই কেহ ধরায়। শীতল হাওয়ার মতো হলো নরম তোমার মন, নেই কেহ দুনিয়ায় তোমার মতো আপনজন। আল্লাহ আর রাসূলের পরে তুমি যে সেরা, তোমার সাথে দুনিয়াতে নেই কেহ ধরা। তোমার মায়া তোমার দয়ায় দুনিয়ায় পড়ে, তোমার চুমা হয় মেওয়া খোদার দরবারে। তোমার মুখেরই হাসিতে দেখো নূর যে ছলকায় মা, ও আমার মা তোমার চেহারায় মা, ও আমার মা তোমার চেহারায়। কুদরাত ভরা কারিশমা খোদা, রওনাক রওনাক নবী মুস্তাফা মা, ও আমার মা তোমার চেহারায় মা, ও আমার মা তোমার চেহারায় মা, ও আমার মা তোমার চেহারায়। কোসপাল গ্রামে এই অনুষ্ঠান সুন্দর, এত সুন্দর শ্রম মেহনত দিয়ে এই প্রোগ্রাম সাজিয়েছে। আর কোসপাল ইয়াং নওজোয়ান, তাই তাদের উদ্দেশ্য করে আমি দুরুস্ত বলছি, শুনবেন। আজকের এই যে অনুষ্ঠান আমরা দেখছি, আজকের এই আল্লাহ আল্লাহ রসুলের কথা হচ্ছে, এই যেখানে আমরা বসে আছি এটাকে বলা হয় জান্নাতের কানুন। কানুন মানে আইন, আর কানুন কানুন মানে বাগান, জান্নাতের বাগান। কবে লিখছে, একুশ ফল গ্রামটি যেন আজ জান্নাতের কানন, একুশ ফল গ্রামটি যেন আজ জান্নাতের কানন। এখানকার পরিবেশ, কমিটির পরিবেশ সুন্দর হৃদয়েদের মন। একুশ ফল গ্রামটি যেন আজ জান্নাতে কানন, একুশ ফল গ্রামটি যেন আজ জান্নাতে কানন। এখানকার কমিটি সবাই সুন্দর হৃদয়েদের মন, কোষ ফল গ্রামটি যেন আজ জান্নাতে কানন। অতি মূল্যবান কথার মাধ্যমে কবিকে লিখছেন, সবুজে ঘেরায়ে গ্রামের মায়া মমতা ভরা, শিক্ষাতে গুণ গুণময় ভদ্রতাতে সেরা। এই মজমাতে আসিতে পেরে এই অনুষ্ঠানে এসে আমি হলাম ভাগ্যবান। কোষফল গ্রামটি যেন জান্নাতে কানন, এখানকার কমিটি সবাই সুন্দর হৃদয়েদের মন। কোষফল গ্রামটি যেন জান্নাতি কানন। দেখুন, আমার বাড়ি ঢোলায়, আমি বিয়ে করতে যাব অন্য এক জায়গায়, সেই মেয়েটাকে আমি কোনোদিন দেখিনি। আর সেই মেয়ে অন্য তার বাপের ঘরে মানুষ, মায়ের ঘরে মানুষ ছোটবেলা থেকে। সেই মেয়ে যখন বিয়ে হয়ে যায়, তখন যার স্বামী হয়ে যায়, তখন সে স্বামীর ঘরে চলে আসে। মা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করে চলে আসে, কেননা স্বামীর কাছে তার থাকতে হবে। এটা আল্লাহ পাকের লেখন, বিধাতার খেলন। তাই অতি মূল্যবান কথায় কবি বলছে, কি শুনবেন? আর আমরা বেশিরভাগ মানুষ কি করি, বিয়ে করার পরে বউ যদি একটু তরকারি লবণ দিতে কম করে, একটু যদি লঙ্কা বেশি দিয়ে ফেলে, আমরা রেগে মেগে তালাক দিয়ে দিই। আল্লাহ পাক বলছে কথায় কথায় তালাক দিও না, তালাক দেওয়া কত বড় গুনার কাজ। আল্লাহ পাক নারাজ হয়, আল্লাহর আরশ মলটল হয়ে যায়। কেননা এই বিবাহ বন্ধন জান্নাত থেকে এসেছে। আল্লাহ পাক স্বয়ং মা হাওয়া এবং আদম আলাইহিস সালামকে বিয়ে দিয়েছিল জান্নাতে, এবং তাদের কি উপহার দিয়েছিল? কবি বলছে যে বিয়ে করে যখন তখন তালাক দেওয়া, তালাক দেওয়ার সিস্টেম আছে, দেয়া যায়, তার সিস্টেমে বলছে, একটা কথা বলি রেখো ভুলো না, বিবি কে কেউ তালাক দিও না। একটা কথা বলি রেখো ভুলো না, বিবি কে কেউ তালাক দিও না। তালাক দেওয়াটা বাহাদুরি নয়, জীবন নিয়ে ছেলে খেলা ভালো নয়। তালাক দেওয়াটা বাহাদুরি নয়, জীবন নিয়ে ছেলে খেলা ভালো নয়। একটা কথা বলি রেখো ভুলো না, বিবি কে কেউ তালাক দিও না, বিবি কে কেউ তালাক দিও না। কেন বলছে? ওই পরের মেয়ে তোমার কাছে আপন হয়ে চলে এলো, তার মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ভুলে গেল। আর আল্লাহ পাক একে অপরকে অর্ধাঙ্গিনী করে পাঠিয়েছে। পরের মেয়েকে আপনটি করে সাজিয়ে গাড়িতে এনেছো ঘরে, পরের মেয়েকে আপনটি করে সাজিয়ে গাড়িতে এনেছো ঘরে, দাসী হয়ে সে থাকে যে পড়ে, আমার মায়াতে সকলকে ছেড়ে। সেই দিনের সেই কথাটি কেউ একবার কি কারোর মনে পড়ে না। একটা কথা বলি রেখো ভুলো না, বিবি কে কেউ তালাক দিও না, বিবি কে কেউ তালাক দিও না। তালাক দেওয়াটা বাহাদুরি নয়, জীবন নিয়ে ছেলে খেলা ভালো নয়। একটা কথা বলি রেখো ভুলো না, বিবি কে কেউ তালাক দিও না, বিবি কে কেউ তালাক দিও না।